সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মরিচের কিছু বিষয় নিয়ে কথা বলবো। মরিচের আসলে অনেক প্রকার জাত রয়েছে, তো কোন জাত কখন রোপণ করলে ভালো হবে এবং কখন কি পদ্ধতিতে আসলে এগুলোর পরিচর্যা করা হয়ে থাকে, এগুলা বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করবো। আমার পাশে যাকে দেখছেন সবসময় তাকে আপনারা ক্যামেরা পর্দায় দেখে থাকেন, আমাদের শ্রদ্ধা সাইদুল ভাই। তো তার সঙ্গে আমরা আজকে এই কোকোপিটে উৎপাদিত যে আধুনিক পদ্ধতিতে যে চারাগুলো রোপণ করা হয়ে থাকে কিংবা উৎপাদন করা হয়ে থাকে, এই চারাগুলোর আসলে মরিচের জাতগুলো নিয়ে আসলে কথা বলবো। তো ভাই কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, আমিও ভালো আছি ভাই। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে মরিচের আসলে কত প্রকার জাত রয়েছে। আমরা তো সচরাচর শুধুমাত্র
আচ্ছা, আস- আহ, মরিচের জাত অনেক অনেক জাত আছে।
হ্যাঁ
তার মধ্যে আপনার আমরা দুইটা ডিভাইডেড করি, একটা হলো দেশি আর একটা হলো হাইব্রিড।
হুম হাইব্রিড, আচ্ছা
আপনার হাইব্রিডের মধ্যেও অনেক জাতের আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের নাম দিয়েও মার্কেটে ছেড়েছে।
হুম
আর হলো দেশিটা তো উপসি বলে চিনি আমরা, উপসি জাত।
দেশি কি একটাই?
ওটাও হলো ও, দেশিটার মধ্যেও বিভিন্ন জাত আছে, ছোট মরিচ, লম্বা মরিচ শুকানোর জন্য একটা, তারপরে কাঁচা মরিচের জন্য একটা জাত, বিভিন্ন জাত আছে।
আচ্ছা হুম হুম
তা আমরা সনাতন পদ্ধতিতে আগের থেকে যেই চাষাবাদ করে আসতেছি, বেশিরভাগ এখনো অধিকাংশ মানুষ দেশিটাই চাষাবাদ করে, আধুনিক সম্পর্কে অনেকে জানেই না।
আচ্ছা,
আমরা বাপ দাদার পূর্বপুরুষ থেকে যে শিখে আসছি, যেভাবে মাটিতে যে হ্যাঁ হ্যাঁ ওর বীজ সংগ্রহ করে ওইটা হলো আমরা হলো জমিতে ছিটিয়ে দিয়ে চারা করতাম, অথবা বেডের মধ্যে চারা করে সেই চারাও রোপণ করতাম।
যে মরিচ ফাটায় বীজ শুকায় ওইটা আবার হুম হুম
একটা সময় এটা কেউ কেউ নাম বলে কাটারি মরিচ, এরকম বলে আর কি।
আচ্ছা হুম
আবার যারা হলো মানে শুকানোর জন্য করে, এরা হলো বীজ ছিটিয়ে দেয় জমিতে। মানে আমরা সনাতন পদ্ধতিতে যারা চাষাবাদ করে আসতেছে তারা সবাই জানে যে কিভাবে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করতে হয়।
হুম কোন সময় কোন জাতগুলো আসলে চাষাবাদ করলে ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আরো বিস্তারিতভাবে আলোচনা শুনবো আর কি।
আচ্ছা, ধন্য ধন্যবাদ শুভ ভাই, দারুণ একটা প্রশ্ন করেছেন যে আমরা আসলে কোন সময়ে কোন ঋতুতে কোন মরিচটা চাষাবাদ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়াতে আসলে সাধারণত তিন চার প্রকারের মরিচ আমরা চাষ করে থাকি। যেমন শীতকাল যেটা ধরি, যে শীতকালে সব জাতগুলাই শীতকালে চাষাবাদযোগ্য।
হুম হুম
মানে আপনি মরিচের যত জাত আছে, যেই কোম্পানিই বলেন না কেন, সেটাই হলো আপনি শীতকালে করতে পারবেন।
হুম একটু উল্লেখভাবে যেন তারপর দর্শকরা যেন খুঁজতে সুবিধা হয়, তাদের পরিচিত হইলো জাতগুলো সম্পর্কে।
ধরেন, আচ্ছা, যেমন আমি দুই একটা কোম্পানির নাম বলি,
হ্যাঁ
যেমন বিজলী, বিজলী প্লাস, এটা মালিক সিডের।
আচ্ছা,
তারপরে আছে নামধারীর আছে ডিজি সতেরোশো এক, সতেরোশো সতেরো।
হ্যাঁ,
এই মরিচগুলো সাধারণত শীতকালের জন্য ভালো,
শীতকালের জন্য আসলে কেন ভালো? মানে রোগ বালাই,
মানে এটা রোগবালাই কম হয়, তারপরে হলো রৌদ্রের তাপমাত্রা কম থাকে।
ঠান্ডার সহনীয়শীল কম থাকে,
আর এই মরিচগুলো যদি আপনি গ্রীষ্মকালে করেন, রৌদ্রের তাপমাত্রা বেশি থাকে, এই মরিচগুলা গাছ মরে যাবে না, পাতাগুলো কুকড়িয়ে যাবে, এটা হলো ফুল আসবে না, মাথা কুকড়িয়ে থাকবে, জট বেঁধে থাকবে।
গাছ মরে যাবে, কুকড়ে যাবে। আচ্ছা, তাহলে শীত শীতকালীন আমরা শুনলাম, তারপর হ্যাঁ,
এইগুলো হলো শীতকালীন সবজি, যে শীতকালীন সবজিগুলো আসলে গ্রীষ্মকালে করা যায় না।
আচ্ছা
আবার কিছু কিছু আছে গ্রীষ্মকালেও করলে এটা আবার বর্ষাতে গিয়ে টিকতে পারে না, ভারী বর্ষণের কারণে, বৃষ্টির কারণে, বৃষ্টিকে মানে বেশি পানি নিতে পারে না।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে বর্ষাকালে আমরা কি নিব?
ওই সময় বর্ষাকালের জন্যও কিছু জাত আলাদা করা থাকে, যেমন মালিক সিডের একটা জাত বের করেছে বারো মাস, এটা হলো বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি একটা মরিচ, যেটা হলো বারো মাস চাষ উপযোগী।
আচ্ছা।
অন্য কোনো কোম্পানি এরকম বারো মাস চাষ উপযোগী মানে ওরা ব্যানারটা তৈরি করেনি। যেমন মালিক সিড তার প্যাকেটের গায়ে দেখবেন লিখে দিয়েছে যে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টিটা বারো মাস চাষ উপযোগী। এইটা অন্য কোনো কোম্পানিরা এখন পর্যন্ত বারো মাস চাষ উপযোগী এরকম কেউ বের করেনি।
আচ্ছা।
সেটা হলো দেখা যায় যে ওরা একটা সময় নির্ধারণ করে দিছে যে এটা জুন থেকে সেপ্টেম্বর বা অক্টোবর পর্যন্ত, বা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, বা হলো জুলাই থেকে বা জুন থেকে নভেম্বর পর্যন্ত, এরকম একটা সময়কাল নির্ধারণ করা আছে। বাট শুধুমাত্র বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টিটাই বারো মাস দেওয়া আছে যে এটা বারো মাস চাষ উপযোগী।
আচ্ছা, তাহলে আমরা বারো মাসেও পেলাম, শুধুমাত্র শীতকালের জন্য সেটাও পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন গ্রীষ্মকালীনের ক্ষেত্রে
গ্রীষ্মকালে আপনার এই যে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি যেটা বললাম, যেটা বারো মাস চাষ উপযোগী।
বিজলি, হ্যাঁ হ্যাঁ, বারো মাস ওইটা ওইটাও করা যাবে।
আচ্ছা, এখন যেমন এই বছর আমরা হলো যেই জাতগুলা এই যাবৎ জানতাম যে এটা গ্রীষ্মকালে হয়, যেমন গ্রীষ্মকালে একটা টমেটো আছে, তারপরে বেগুন বারো মাস চাষ উপযোগী, এটা গ্রীষ্মও করতে পারেন আপনি, হলো বর্ষাতেও করতে পারেন, শীতেও করতে পারেন। যেমন লাল তীরের আছে purple king, plantain king, plantain কোম্পানির, এয়ার মালিক সিডের আছে আপনার প্রীতম, গ্রিন বল,
ভেঞ্চুরা, আচ্ছা,
ভেঞ্চুরা অন্য কোম্পানি ইউনাইটেডের যে ভেঞ্চুরা আছে, তারপরে হলো লুনা আছে। এই বেগুনগুলো সাধারণত বারো মাস চাষ করা যায়, কারণ এটা হলো মোটামুটি বেগুনে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখানে
কিন্তু শুধুমাত্র মরিচের ক্ষেত্রে মরিচ, টমেটো, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, এইগুলার ক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেকটা আছে যে তাপমাত্রা সহ্য করতে পারে না।
আচ্ছা, কিছুদিন আগে আজ থেকে এক মাস দেড় মাস দুই মাস আগেও কিন্তু তাপমাত্রা বেশি ছিল, কিন্তু ইদানিং কিন্তু ভারী বর্ষণের ফলে বেশিরভাগ সময় তাপমাত্রা কমে আসছে এবং নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম তাপমাত্রাটা কমে আসছে।
তো এই সময় সচরাচর কিন্তু মরিচের দামটা এখন আমাদের বেশি।
হুম বেশি।
তো কিছু কিছু নিম্ন মানে এলাকায় যেগুলো প্লাবিত হয় বেশিরভাগ ক্ষেত্রে, এখন এই যে মরিচের দামটাকে একটু সহনীয়শীল অবস্থায় রাখার জন্য যে কিংবা মার্কেট ধরার জন্য, তো তারা যদি এখন চেষ্টা করে যে মরিচটাকে ভালোভাবে টিকে রাখার জন্য, তাহলে তাদের জন্য কোন জাতটাকে উপযুক্ত হচ্ছে?
হুম তাহলে আমি সাজেস্ট করব যে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টিটা করতে পারে।
হুম,
এটা বারো মাস চাষ উপযোগী।
চাষ উপযোগী।
এটা হলো মোটামুটি এই বছর যারা করেছে আপনার চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গেছে, আপনি দেখছেন যে কিছুদিন আগে।
হুম হুম।
তো বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি যারা করেছিল তাদের গাছ এখনো দাঁড়িয়ে আছে এবং ফল দিচ্ছে।
কিরকম পরিমাণ এটার স্থায়িত্বকাল থাকে আসলে এই গাছগুলোর?
এইটার হলো যদিও বলা হয় যে ছয় মাস স্থায়িত্বকাল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, ছয় মাস না, আরও বেশি দিন পর্যন্ত গাছ ফল দেয়,
হ্যাঁ, আরো বেশি দিন। আর ফল কতদিন পর্যন্ত বা সংগ্রহ করা যেতে পারে?
মিনিমাম তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার একটা ইয়া থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা যদি কেউ সবজি উৎপাদন করতে চান, মানে সবজি উৎপাদন করতে গেলে অবশ্যই আপনাকে জমিটা উঁচু নির্ধারণ করতে হবে এবং সময় উপযোগী যে জাতগুলো আছে সেই জাতগুলো হলো আপনারা চাষাবাদ করার চেষ্টা করবেন। যে সময় উপযোগী জাত গ্রীষ্মকালে করলে গ্রীষ্মকালীন যেই জাত আছে সেটা করবেন, মানে তাপমাত্রা সহনশীল যেই জাতগুলা এইগুলা করবেন। আপনারা আমার কাছ থেকে তথ্য নিতে পারেন, যদি কারো প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ফোন দিবেন। আর যদি মনে করেন যে না অন্য জায়গা থেকে সংগ্রহ করবেন, তাহলে আপনার বাড়ির পাশে যে বীজের দোকান আছে তাদের কাছ থেকে আপনার তথ্য নিতে পারবেন যে এই সময়ে সময় উপযোগী কোন জাতটা আছে। আপনারা নিজেরাও চারা উৎপাদন করতে পারেন। যদি কেউ চারা উৎপাদন করতে না পারেন তাহলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা মোটামুটি সারা দেশেই সবজির চারা সরবরাহ করে থাকি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা মরিচের যে জাতগুলো রয়েছে এই জাতগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম সাদিউর ভাইয়ের কাছ থেকে। তো আরও বিস্তারিত যদি জানার কোনো প্রয়োজন থাকে কিংবা আপনাদের যদি জানার কোনো আগ্রহ থাকে তাহলে কমেন্টস করবেন যে কোন বিষয়ে আপনারা জানতে চান। আর সারা বাংলাদেশে আমাদের এখান থেকে বাসযোগে চারা সরবরাহ করা হয়ে থাকে। আপনাদের যাদের চারার প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চারা অর্ডার করতে পারেন। দু থেকে তিন দিনের মধ্যে কিংবা ক্ষেত্র বিশেষে একদিনেই ডেলিভারি দেওয়া হয়ে থাকে।
হুম।
তো আজকের মতো এখানেই দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।